আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। দীর্ঘদিন ধরেই সঠিকভাবে আসছে না Bangladesh পর্যটকের বাস, যার কারণে কপালে চিন্তার ভাঁজ রেস্তোরাঁর মালিকদের। উত্তর 24 পরগনা জেলার Bamangachhi 35 নম্বর জাতীয় সড়কের পাশে রেস্তোরাঁগুলিতে আগে প্রতিনিয়তই এসে দাঁড়াতো Bangladesh থেকে আগত পর্যটকদের বাস এবং তার উপরেই বেশ খানিকটা নির্ভর করে চলতো রেস্তোরাঁর ব্যবসা। তবে Bangladesh এর এই সমস্যার পর থেকে পরিমাণে অনেকটাই কমেছে পর্যটকদের আনাগোনা, যার ফলে অনেকটাই আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে বলে জানাচ্ছেন এক রেস্তোরাঁর মালিক। Bangladesh এর যে সমস্যা, তারপর থেকে কি পরিস্থিতি আপনাদের?
এখন বিষয় হচ্ছে, আমাদের দীর্ঘ 20 বছর ধরে, প্রায় 18-20 বছর ধরে Bangladesh এর সাথে এরকম একটা ব্যবসা আমাদের হয়ে আসছে। তো এই যে সমস্যাটা, এরকম সমস্যার সম্মুখীন আমরা বিগত কোনোদিনই হইনি। করে ধরুন কিছু সংখ্যক মানুষ আসতো যেত, টুকটাক যাত্রীবাহী গাড়িগুলো সেগুলো চলাচল করতো, কিন্তু এখন বর্তমানে এবার পুরো ট্যুরিস্টের উপরে ডিপেন্ড করে আমাদের ব্যবসাটা। মূলত Bangladesh এর বাসগুলো আসে রেগুলার, একটা অনেক যাত্রী আসে এখানে, খাওয়া দাওয়া করে, রেস্ট নেয়। তো ব্যবসায় ডেফিনেটলি একটা ক্ষতি তো হচ্ছেই এখন বর্তমানে।
তাও আপনি যেটা বলছেন যে এর আগে কোনো সমস্যা হয়নি, এর আগে তাও দৈনিক কতগুলো করে গাড়ি এখানে থামতো, কত যাত্রী সমাগম হতো?
দেখুন, প্রত্যেকটা গাড়িতে কম বেশি 35-40 জন যাত্রী আসতো। আপে ডাউনে মানে আসা যাওয়া নিয়ে 17টা 18টা করে বাস এখানে দাঁড়ায় রেগুলারই। তা কিছুদিন আগেও সেটা কমে গিয়ে 3-4টে করে আসতো।
করতে হচ্ছে।
ক্ষতি বলতে দেখুন, এখন খাবার আগে যেরকম তৈরি করতাম, এখন তো আমরা জানি যে ব্যাপারটা এরকম একটা জায়গায় এসছে, এখন খাবারটার পরিমাণটা যথেষ্ট কমিয়ে দিয়েছি, খাবারটা সেরকম বানাচ্ছি না। আর যে স্টাফ আমার এখানে ধরেন 17 জন স্টাফ কাজ করে আমার, ডে নাইট মিলিয়ে 24 ঘন্টায়, স্টাফদেরও কিছু ছুটি দিয়ে চালাতে হচ্ছে, এরকম একটা প্রবলেমের মধ্যে আছি।